আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই নতুন সোফার ভিডিওটি যারা দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন, মেসেজ করেছিলেন যে মেহেদী ভাই, এই মহামারীর অবস্থায় বা এখন দেশের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে ফার্নিচারের দাম কমেছে নাকি বেড়েছে, এরকম একটা ভিডিও দিবেন। আশা করি কিন্তু আজকের ভিডিওটি অনেক অনেক হেল্পফুল এবং অনেক অনেক স্পেশাল। আজকে যে সোফাগুলো দেখাবো সবগুলো থাকবে একদমই অরিজিনাল সেগুন কাঠের। যারা কিনা অরিজিনাল সেগুন কাঠের সোফা কিনতে চাচ্ছেন একদমই পাইকারি দামে, সরাসরি ফ্যাক্টরি দামে যারা সোফা কিনবেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। তো দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি জুয়েল ফার্নিচারে। আর বরাবর মতো কিন্তু জুয়েল ফার্নিচার থেকে আমাদের সানাউল্লাহ ভাই কিন্তু একদমই অর্ধেক দামে সোফা দেখাবে। আর সামনে আছে জুয়েল ফার্নিচার থেকে সানাউল্লাহ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো বলেন একদমই অর্ধেক দামে সোফা দেখাবেন, ঘটনা সত্য নাকি?
সত্য ভাই,
আজকে তো ভাই দেখতেছি হিউজ স্টক, মানে ডানে বায়ে, মানে একটার উপরে একটা রাখা আছে অনেক।
ডানে বায়ে হ্যাঁ অনেক অনেক অনেক।
দর্শক দেখেন, আসলে ভিডিও করতে আসার পর ভাই কিন্তু বলেছিল ভাই শোরুম কিন্তু এলোমেলো, কিন্তু দর্শক আপনাদের জন্য এলোমেলো বলতে কি দেখেন একটার উপরে একটা সোফা কিন্তু দর্শক রাখা আছে। অবশ্যই ধৈর্য সহকারে ধৈর্য সহকারে ভিডিওটি দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
জুয়েল ফার্নিচার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার বিশ, প্লট নাম্বার সাতশো বিশ, ঢাকা বারোশো বারো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। সরাসরি শোরুমে এসে কিন্তু দেখে শুনে। আর অনুরোধ একটাই থাকবে, সরাসরি এই ভিডিওতে যে আমাদের সানাউল্লাহ ভাইকে দেখতেছেন, আপনার সরাসরি শোরুম আসার পর দেখবেন যে এই ভাই আছে কিনা, অবশ্যই কিন্তু চেক করে ভিডিওটা দেখে শোরুমে এসে যাচাই করে নেবেন।
হ্যাঁ, আর যদি আপনি না আসতে পারে তাহলে যারা অনলাইনে বাসায় বসে কিনবেন তাদের তাদের উদ্দেশ্য বলতেছি, আপনি অ্যাডভান্স করার সাথে সাথে আপনি কিন্তু যে কোনো শোরুম থেকে কিনেন, মেমোটা নিয়ে নেবেন।
হুম, মেমোটা নিয়ে নেবে।
হ্যাঁ
আচ্ছা, আর এছাড়া যদি আপনি সাথে বলেন যে ভাই আমি তো ঢাকার বাইরে আছি, শোরুমে আসতে পারবো না, বেশি করে প্রবাসী ভাইরা আপনারা একটু হলেও ভিডিও কল দিবেন।
হ্যাঁ
আর ভিডিও কল দিয়ে কিন্তু ভাইকে অবশ্যই প্রমাণ করে নিতে পারবেন যে আমাদের সানাউল্লাহ ভাই আছে কিনা।
জি জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকা থেকে সোফা দেখাবেন ভাই?
দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ পাঁচ সিট।
বরাবরের মতো দর্শক পাঁচ সিটের সোফা।
জি, দশ হাজার পাঁচশো টাকা দিব ইনশাল্লাহ।
দর্শক পাঁচ সিটের সোফা দশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আজকে আমরা দেখাবো। তবে আমরা সর্বপ্রথম আজকে এখান থেকে কোন সোফাটা দেখাবো দেখেন, আগে এখান থেকে দেখাই।
সি ডাবল হাতা এটা সোফা।
সি ডাবল হাতা।
জি,
আচ্ছা দেখেন এখানে হলো টু টু ওয়ান, এই হলো টু সিট থাকবে, এখান থেকে ওয়ান সিট, এখান থাকবে টু সিট।
টু টু ওয়ান। জি, মধ্যে আছে ওয়ান সিট।
এই সম্পূর্ণ কি চিটাগং সেগুন কাঠের নাকি?
চিটাগং উপরের চাপগুলি চিটাগং চিটাগং সেগুন কাঠের, ভিতরে ভিতরে হইলে আপনি কেরোসিন কাঠের ফ্রেম আর চার ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ সলিড ফোম,
হ্যাঁ, পাঁচটা বালিশও পাইতেছেন সাথে। হ্যাঁ, ফাইবারের সাথে পাঁচটা বালিশ পাইতেছেন।
সাথে পাশে বালিশ থাকবে। আচ্ছা ঠিক আছে। এই যে ভিতরে যে ফোমগুলো দিচ্ছেন, কখনো বসে যাওয়ার চান্স আছে কিনা?
এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছরের।
পাঁচ বছরে পাঁচ বছরের ভিতরে যদি আপনার কোনো গুণ পোকা ধরে, গুণ পোকা ধরলে মাল রিটার্ন, সরাসরি রিটার্ন।
আচ্ছা, হুম,
আর পাঁচ বছরের ভিতরে যদি আপনি সিট বসে যায় তাহলে আমরা বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবো।
বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবেন।
হ্যাঁ, ঢাকার চৌষট্টি জেলা জি,
চৌষট্টি জেলাতে। আচ্ছা দর্শক, একদমই কিন্তু হুবহু যেরকম ভাই বলেছে এরকম কিন্তু আশা করি থাকবে। তো এই যে সোফাটা থাকবে এটা C model, সি মডেল ডাবল হাতা, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
C model double হাতা। জি,
এটার দাম কত থাকবে আজকের ভিডিওতে? একদম ডিসকাউন্ট প্রাইস বলে দিবেন,
আজকে ডিসকাউন্ট প্রাইস দিয়ে পড়বে বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো
বিশ হাজার পাঁচশো। আচ্ছা দর্শক, এই সোফাটা থাকবে লাস্ট একদম ডিসকাউন্ট প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এরপরে এই পাশে আরেকটা সোফা আছে ভাই।
হুম, আর একটা নতুন মডেল,
ওয়াও, চমৎকার নতুন মডেলের সোফা। এটা কি কাঠের ভাই?
এটা আপনার ভিতরে হলো কেরাসিন কাঠের, এটা হলো ভেলভেট কাপড়, হ্যাঁ পুরোটাই all over velvet।
কেরাসিন কাঠের না?
এই যে পিছনে দেখেন একবার যা আছে, হ্যাঁ
All over velvet না? আর দেখেন নকশাটা দেখেন, একদম মনে হচ্ছে গোল্ডেন, মানে চব্বিশ ক্যারেটের স্বর্ণের পাত বসায় রাখছে এমন কিছু লাগতেছে।
হ্যাঁ, এটা কিন্তু পুরাটাই অল ওভার ভেলভেট, বালিশ পাঁচটা বালিশ আছে সাথে, হুম,
তো অল ওভার এর হাতলটা কিন্তু খুবই চমৎকার, হাতলটা কিন্তু অনেক নর্মাল সফট আছে, দেখতেই পাচ্ছেন, সলিড ফোম দেওয়া না।
ফোম দেওয়া, ভিতরে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া। জি, এটা two two one।
এটা থাকবে two two one, two seat থাকবে, এখান থাকবে ওয়ান সিট, এখান থাকবে হলো আপনার টু সিট। এটা থাকবে টু টু ওয়ান এর ফাইভ সিটের সোফা।
জি জি,
তো ভাই এই সোফাটার দাম কত থাকবে আজকে ভিডিওতে?
এটার দাম পড়বে আঠাশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
আঠাইশ হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা।
আর কোনো অপশন রাখবেন না, একদম লাস্ট ডিসকাউন্ট প্রাইস বলে দিবেন।
এটাই।
আচ্ছা এই পাশে থাকবে
আর একটা সোফা আছে আপনাদের গদি আলাদা করা, গদি আলাদা করা যায়, বেলকো সিস্টেম।
বেলকো সিস্টেম,
এটা বেলকো সিস্টেম। এই যে দেন আমরা কি ফোম ব্যবহার করি, এটা দেখ রাবার ফোম। হ্যাঁ, ফোম, এটা সুপার সফট।
রাবার ফোম ভাই, এটা কি এটা কি সুপার সফট?
এটা ফোমেরই আপনার কোম্পানি থেকে পনেরো বছরের গ্যারান্টি আছে।
পনেরো বছর গ্যারান্টি থাকবে। তো এটা হলো এইখানে থাকবে হলো টু সিট, এখানে একটা কফি টেবিল রাখা আছে, টু সিট থাকবে, এখানে থাকবে ওয়ান সিট, আর এখানে থাকবে টু সিট।
হুম, হ্যাঁ, জি,
এটা আমার ফাইভ সিটের সোফা।
ফাইভ সিটের।
আর এটাকে টাকিং দিয়ে কি বুদম লাগানো আছে ভিতরে, বাটন।
হুম, এই যে সামনে চাপগুলি আপনার সেগুন কাঠের দেওয়া।
আচ্ছা টাকিং
হ্যাঁ, চাপ চাপগুলি সেগুন কাঠের।
চাপগুলো সেগুন কাঠের থাকবে না? আচ্ছা চাপগুলো থাকবে সম্পূর্ণ সেগুন কাঠের। তো ভাই এই সোফাটার দাম কত থাকবে?
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ ডিসকাউন্ট প্রাইস।
পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস দিবেন। সরাসরি ফ্যাক্টরিতে তৈরি করতেছেন আপনি এগুলা।
হ্যাঁ, আমাদের নিজের কারখানা মাল।
পিছনে এখানে একটা সোফা ছিল ভাই, Two two one না?
এটা two two one। জি, এটা টু টু ওয়ান।
আচ্ছা এখানে থাকবে টু সিট, এখানে থাকবে ওয়ান সিট, পাঁচটা বালিশ থাকবে না?
এটার সাথে পাঁচটা বালিশ আছে। হ্যাঁ, জি,
আচ্ছা ঠিক আছে, এই টু টু ওয়ান এই সোফাটার দাম কত থাকবে?
এটা পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা আর পিছনে এইটা কি সোফা রাখা আছে ওই যে পাশে?
এটা হলো গদি আসিয়ান।
গদি আসিয়ান, এটা বরাবর মতো ভাইরাল সোফা।
হ্যাঁ, ওটা ওটা আপনার সিট আলাদা করা যায়, এটারও সিট আলাদা করা যায়।
এটা সিট আলাদা করা যাবে না?
এটা হলো আর্টিফিশিয়াল লেদার, আপনি ওখানে দেখেন আর্টিফিশিয়াল লেদার। এটা আমি একটা সিট আলাদা করে দেখাই।
আচ্ছা এখানে ভাই এটা সিট আলাদা করে দেখাই, এই যে দেখেন গদি আসিয়ান, হুম,
এটা হলো সিট আলাদা করেন, এই দেখেন
এর ভিতরে same foam, super soft.
same foam, super soft.
আচ্ছা ঠিক আছে, এটা দাম থাকবে কত বলেন ভাই?
এটা পড়বে আপনি ডিসকাউন্ট প্রাইস পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা একদম ডিসকাউন্ট প্রাইস আজকে, মানে দামাদামি কোনো অপশন নাই একদম, যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, আর খুবই খারাপ পরিস্থিতিতে পাবলিকের হাতে বা আমার জনগণের ভাই বোনদের হাতে টাকা অনেক বিষয়টা নাই, এর জন্য তাদের জন্য কিন্তু কম দামে ভালো মানের সোফা দেখাচ্ছে।
হ্যাঁ, খুবই খারাপ। হ্যাঁ
এইটা সোফা রাখা আছে, উল্টোয় রাখছেন একদম।
হ্যাঁ, এটা আছে, ডিসপ্লে আছে, এটা নিচে ডিসপ্লে আছে।
এটা নিচে টু সিট, আচ্ছা এপাশে ডিসপ্লে আছে না?
হ্যাঁ,
আচ্ছা আমরা এখান থেকে ডিসপ্লেটা না হয় দেখাই।
আচ্ছা, এই যেটা সোফা রাখা আছে দেখতে পাচ্ছিলাম, two two one না?
হুম, two two one, এটা two two one Malaysian M D F. হ্যাঁ, চাপগুলি মালয়েশিয়ান এমডিএফ, ভিতরে চার ইঞ্চি চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
চাপগুলো বারোশো চার ইঞ্চি ফোম দেওয়া আছে না?
জি,
তো এটার দাম কত থাকবে ভাই?
এটা পড়বে ডিসকাউন্ট প্রাইস পনেরো হাজার পাঁচশো।
ডিসকাউন্ট প্রাইস পনেরো হাজার পাঁচশো, পাঁচ সিটে।
হ্যাঁ, পাঁচ সিট। এটা অফিস অফিসে ব্যবহার করতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আর এইখানে এইটা সোফা রাখা আছে, যারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে একটা সোফা কিনতে চাচ্ছেন, যে ভাই চান যে একদম ছোট ফ্যামিলি যারা আছে, একদম কোনো ডিজাইনই যারা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই সোফাটা একদমই পারফেক্ট একটা সোফা হবে।
হুম, স্যাম্পল, হ্যাঁ স্যাম্পল।
এটা ওয়ান সিট, এখানে টু সিট, এখানে টু সিট।
হ্যাঁ,
আর এটা কিন্তু চমৎকার।
এটা পায়া কিন্তু এস এস পায়া, এস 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 পায়া, বল বল পায়া, বল পায়া।
আচ্ছা, এখানে এস এস বল পায়ে বসানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি পাত কি সেগুন পাতা নাকি চাপ?
সেগুন কাঠ, সেগুন কাঠ, ভিতরে হলো আপনার গর্জন কাঠের ফ্রেম।
সেগুন কাঠ না?
এটা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
গরম কাঠ। দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচটা বালিশও পাইতেছেন।
এর দাম কত দিচ্ছেন? চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচটা বালিশ ফ্রি, all over velvet থাকবে না?
হ্যাঁ, এটা all over velvet, অন্য কোনো কাপড় নাই, অল ওভার ভেলভেট।
আচ্ছা, আমরা যদি আরেকবার বলে দিতাম যে আপনার সেগুন কাঠের সোফা বা আপনার যে কোনো সোফা এভরিথিং, এই সোফার গ্যারান্টি উনি কেমন দিচ্ছেন
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রতিটা সোফায়।
প্রতিটা সোফায়?
আর যদি আপনি দশ বছরের ভিতরে কোনো গুণ পোকা ধরে তাহলে মাল রিটার্ন।
দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। হুম, মান লিটার মানে ওইটা দিয়ে এটা নিতে পারবে।
হ্যাঁ, যদি আপনার সিট বসে যায় তাহলে আমরা এটা বাসায় সার্ভিস করে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন এই পাশ থেকে কি আপনার কর্নার সোফা দেখাবেন নাকি?
আর একটা two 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 one আছে, এটা এটা টু টু ওয়ান পাঁচ সিট।
আচ্ছা, এটা টু সিট থাকবে, পাঁচ সিট না? সেম এরকমেরই যে পাশে রাখা আছে।
হ্যাঁ, সেম এরকমই। হ্যাঁ, এটা আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
হুম, আঠারো হাজার পাঁচশো টাকা।
এই যে পিছনে আর একটা আপনার স্টকে।
আর এখানে স্টক আছে।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কালার রাখা আছে। আর এটা কি অফিসে বসানোর জন্য একটা সোফা নাকি?
হুম, হ্যাঁ, এটা অফিসে, এটা না, এটা হলো থ্রি আর হলো টু।
আচ্ছা, এটা তিন সিট শুধু না? থ্রি আবার টু, ফাইভ সিট। আচ্ছা, এখানে থ্রি সিট আছে, এখানে টু সিট।
জি
এটা দাম কত থাকবে ভাই?
জি, এটার প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো পাঁচ সিট।
বারো হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে কি সোফা দেখাই, কি সোফা দেখাই দেখেন, মানে সোফার কিন্তু মাশাআল্লাহ।
একটা কর্নার দেখাই, হ্যাঁ, একটা কর্নার দেখাই আমরা আমরা
আচ্ছা, এটা কর্নার দেখাই, যারা কিনা একটা ভিক্টোরিয়া কর্নার সোফা নিতে চাচ্ছেন, যেটা হলো এই, এটা কয় সিটের ভাই?
হ্যাঁ, এটা না বল কর্নার পাঁচ সিটের, একটা ম্যাগাজিন বক্স আছে, একটা কর্নার আছে, সাথে সাতটা বালিশ আছে।
পাঁচ সিটের। এটা কর্নার আছে, সাদা বালিশ আছে এবং দুই সাইডে দুটো মরাও আছে।
হুম, দুই সাইডে দুইটা মোড়া আছে।
আচ্ছা ঠিক আছে, এটা বিশ্বকাপের মতো একটা ডিজাইন করা আছে, বল কর্নার না?
হুম, এটা বল কর্নার বলে আর কি।
ওকে,
হুম, বলের মতন আপনার ডিজাইনটা বলের মতন করা হয়েছে।
আচ্ছা, তো যারা কিনা একদমই একটু কম দামে ছোট ফ্যামিলির মধ্যে যারা আছেন, যে কম দামের মধ্যে একটা ছোট কর্নার সোফা কিনবেন, তারা কিন্তু দর্শক চাইলে এই সোফাটা আপনারা কিনে, চাপগুলো সব সেগুন কাঠের না?
হুম, এটা চাপ, চাপগুলি কিন্তু সেগুন কাঠের। হ্যাঁ হ্যাঁ, এই চাপগুলি সেগুন কাঠের, সবগুলি সবগুলি চাপে আপনি সেগুন কাঠের।
আচ্ছা, চাপগুলো সব সেগুন কাঠের থাকবে না? ওকে ঠিক আছে, সেগুন কাঠের বসানো আছে।
এই দেখেন,
আচ্ছা, এই যে ডায়মন্ডের স্টোর পাথর বসানো আছে, এগুলো এখন টানলে উঠবে কিনা?
না উঠবে না, উঠবে না।
টানলে উঠবে না। আচ্ছা ওকে ওকে। তো ভাই এই সোফাটার দাম কত দিচ্ছেন? কর্নার সোফা, যেহেতু কর্নার সোফা মানেই হলো আমার ভিডিওতে ভাইরাল এবং দামও দিবেন কম, বলেন একদম ফিক্সড।
এটা আপনার একদম ফিক্স বলে দিই পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, একদম ফিক্সড পঁয়ত্রিশ।
এটা পঁয়ত্রিশ
ভাই এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই আপনারা?
পাঁচ সিট। এটা আমাদের নিজের কারখানার মাল, বুঝেন না আমরা।
নিজের কারখানা না?
হ্যাঁ, ইয়েস পরিমাণে শোভা আছে, আপনি সারাদিন ভিডিও কলে শেষ করতে পারবেন না।
আচ্ছা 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 ঠিক আছে। তা দর্শক এটা নিতে পারতেছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চৌষট্টি জেলায় কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন।
হুম,
ওকে, আমরা এই পাশে আরেকটা সোফা দেখাই।
এটাও দেখেন, এটা আপনার জায়গার জন্য রাখতে পারতেছি না, খালি টু সিটের একটা ডিসপ্লে দিছি, এটার সাথে বালিশ আছে two two one.
হুম, আচ্ছা, টু সিটের ডিসপ্লে সেম এরকমই থাকবে, two two one, five সিটে থাকবে, পাঁচটা বালিশ থাকবে, বিড়ি ছাতা।
হ্যাঁ, এটা হলো ব্রিজ, ব্রিজ হাতল। জি,
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটা হলো ভেলভেট, হ্যাঁ, অল ওভার ভেলভেট, অন্য কোনো কাপড় নাই, অল ওভার ভেলভেট।
হ্যাঁ, অল ওভার ভেলভেট।
এর সাথে এরকম বালিশ থাকবে, লেস দেওয়া থাকবে বালিশ, এরকম বালিশ থাকবে, লেস দেওয়া।
ওকে, ঠিক, লেস দেওয়া থাকবে বালিশ না? আচ্ছা,
এর দাম পড়বে ডিসকাউন্ট প্রাইস পঁচিশ হাজার, পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে ভাই। এই পিছনে আমরা একটা সোফা দেখতে পাচ্ছিলাম, এটা খুবই একটু চমৎকার একটা কালারের,
হ্যাঁ, এটা হইলো কালো, তেঁতুল বেশি কালার বলে আর কি এটা।
হ্যাঁ কালো, তেঁতুল বেশি কালার, টু টু ওয়ান থাকবে, two seat one seat, এখানে আবার টু সিট, চোদ্দ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ, two two one, চোদ্দ, চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি,
আচ্ছা, আর এখানে ডাবল হাতা, কি ডাবল হাতা নাকি ব্রিজ মডেল? এটা এটাকে ব্রিজ মডেল বলা হয় না?
হ্যাঁ, এটা ব্রিজ মডেল বলে, ব্রিজ, এটা ব্রিজ মডেল,
আচ্ছা, এখানে থাকবে টু সিট, এখানে থাকবে ওয়ান সিট, এখানে থাকবে টু সিট।
পাঁচ, পাঁচ সিট। হ্যাঁ, পাঁচ সিট।
তো পাঁচ সিটের টু টু ওয়ান সিটের একটা সোফা রয়েছে চমৎকার মডেলের, এবং পাঁচটা বালিশও কিন্তু মাশাআল্লাহ থাকবে। অরিজিনাল সেগুন কাঠের চেনার উপায় হলো সেগুন কাঠের ফাইবার।
জি,
আর আপনারা যদি বলেন যে মিস্ত্রি নিয়ে আসবেন, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নেবেন, তাও কিন্তু আপনারা নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, এই সোফাটার দাম কত দিচ্ছেন?
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে একুশ হাজার টাকা, একুশ হাজার লাস্ট, না অপশন থাকবে না।
একুশ হাজার টাকা লাস্ট, আর কোনো অপশন থাকবে না। আচ্ছা, এই পাশে আরো একটা আছে একদম সোজা মডেলের, two two, এখান থেকে টু সিট, ছয় হাতা না?
হ্যাঁ, two two one, এটা ছয় হাত, ছয় হাতা বলে আর কি, আমরা ছয় হাতা বলে থাকি।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা টু টু ওয়ান, পাঁচ সিট, এটাও পাঁচ সিট, চার ইঞ্চি, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
তো পাঁচ সিটের, এটা হচ্ছে ফোম দেওয়া আছে পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি না? টয়লেট ফোম দেওয়া আছে না?
হুম, এটাও আপনাদের এই দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, গুণ পোকা ধরলে মাল রিটার্ন।
দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। হুম, গোলপোকা মাল লিটার না?
হুম,
আচ্ছা ঠিক আছে, দাম কত দিয়েছেন ভাই?
এটা পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা ভাই, যদি দেখান দশ হাজার পাঁচশো টাকার সোফা দেখাবেন না?
একটু পরে দেখাই, ওদিকে আসি আমরা আরেকটা সোফা দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা একটু পরে দেখাই দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখাই, আরেকটা এই সোফাটা দেখাই।
আচ্ছা আচ্ছা, আগে এই সোফাটা আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সোফাটা দেখানোর পরে ভিক্টোরিয়া দেখাইতেছি, একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো।
ওকে, একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো।
হ্যাঁ, এটা, এটা হলো থ্রি টু ওয়ান।
আচ্ছা, এখানে থ্রি, এই হলো টু, আর এখানে হলো ওয়ান।
হ্যাঁ, থ্রি টু ওয়ান, হ্যাঁ, ছয় সিট, যারা এক সিট বেশি লাগে এই জন্য বানানো আর কি।
থ্রি টু ওয়ান। যারা কিনা চাচ্ছেন যে ছয় সিটের সোফা নেবেন, আচ্ছা এগুলো কিন্তু মূলত হয় টু টু ওয়ান, তো ভাইরা কিন্তু স্পেশালি অর্ডার করে থাকে যে থ্রি টু ওয়ান লাগবে, তাহলে কিন্তু দর্শক আপনারা এই সোফাটা নিতে পারবেন।
জি,
তো এটা দাম কত থাকবে?
এটার দাম থাকবে ডিসকাউন্ট প্রাইস মাত্র বাইশ হাজার টাকা,
মাত্র বাইশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস,
আচ্ছা দর্শক, মাত্র বাইশ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট প্রাইস।
discount price. হ্যাঁ, আর একটা আপনি রাজকীয় একটা সোফা দেখাবো এখন।
আচ্ছা, আর এই পিছনে দেখেন, আচ্ছা পিছনে দেখেন যারা কিনা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের রাজকীয় একটা ভিক্টোরিয়া সোফা কিনতে চাচ্ছেন, তারা কিন্তু দর্শক এই সোফাটা আপনারা নিতে পারবেন একদমই কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এই সোফাটা দেখা, এই যে দেখেন আমরা একটা সোফা দেখাবো, সবগুলা আমরা হ্যাচাল করবো না।
এই যে কিলার কিলার
এটা থাকবে, এখানে থাকবে টু সিট, এখানে থাকবে ওয়ান সিট, আর এখানে থাকবে থ্রি সিট।
থ্রি সিট, হুম,
এটা থাকবে থ্রি টু ওয়ান, মোট থাকবে আপনার ছয় সিটের অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
ছয় সিট। জি, হুম,
পায়াগুলো দেখেন, ভিক্টোরিয়া মানে কি ভিক্টোরিয়া, রাজকীয় ভিক্টোরিয়া। আর আর কাজের ডিজাইনটা দেখেন, অসাধারণ নিখুঁত কাজ করা আছে।
হ্যাঁ, রাজকীয় ভিক্টোরিয়া।
তো পাকা দুই ইঞ্চি কাঠ থাকবে।
কাঠ কিন্তু পাকা দুই ইঞ্চি, পাকা দুই ইঞ্চি কাঠ। হ্যাঁ, এই যে কাঠ কিন্তু পাকা দুই ইঞ্চি।
আচ্ছা ওকে, এটা কিন্তু মনে হচ্ছে মূলত যারা দেখা যাচ্ছে রাজা বাদশাহ ফিল করতে চায় তারা কিন্তু দর্শক এটা আপনার
হ্যাঁ, এটা আপনার ও একটা ওয়ান সিটের সুপার মাঝে বসলে তো নিয়ে অন্যরকম।
রাজকীয় ভাব এমনি চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তবে এই সোফাটা থাকবে থ্রি টু ওয়ান সোফা। এটা সেগুন কাঠের গ্যারান্টি কতদিন নেবেন?
সেগুন কাঠের তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিরিশ বছরের। আর ফোমের থাকবে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এই সোফাটা সম্পূর্ণ গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে কত টাকা দাম থাকবে আজকের ভিডিওতে?
কিন্তু all Swiss velvet, Swiss velvet, এটার পর কিন্তু পানি দিলে পানি ভিতরে ঢুকবে না।
হুম, Swiss velvet ঢুকবে না, পানি ঘুরে পড়ে যাবে।
হ্যাঁ, সুইচ ভেলভেট।
আচ্ছা, এর দাম কত দিচ্ছেন ভাই?
এটা আপনার আগের ভিডিওতে পঁচাশি দেওয়া ছিল, এখন ডিসকাউন্ট দিয়ে পঁচাত্তর হাজার টাকা ডিসকাউন্ট,
হুম, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, পঁচাত্তর হাজার পঁচাশি হাজার টাকা তাদের শোরুম প্রাইস, বা আমাদের আগের অনেক ভিডিও আছে সেখানে পঁচাশি হাজার টাকা ছিল।
জি
শুধুমাত্র আজকের স্পেশাল ভিডিওর জন্য থাকবে লাস্ট পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা নগদ ডিসকাউন্ট।
পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা দর্শক, দশ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে ভাই সোফাটা অলরেডি দেখিয়ে দিল।
আর একটা ভিক্টোরিয়া দেখেন,
আচ্ছা, আমরা যদি সামনে থেকে আরো একটা ভিক্টোরিয়া দেখাই দর্শক, দেখেন ভিক্টোরিয়া খুবই অসাধারণ একটা ভিক্টোরিয়া। এই যে যারা কিনা চাচ্ছেন একটু গর্জিয়াস মডেলের ভিক্টোরিয়া সোফা নেবেন, তারা কিন্তু চাইলে দর্শক এই সোফাগুলো আপনারা নিতে পারবেন। এটার কাপড়টা দেখেন, মানে হচ্ছে একদমই চকচক করতেছে।
হুম,
মানে এটা কি কাপড় লাগাইছেন ভাই?
এটা অরিজিনাল, যেটা আপনার চাইনা ভেলভেট বলে, China velvet.
China velvet. আর এই যে ডায়মন্ডের পাথর বসানো আছে, ওগুলো টানলে উঠবে কিনা বা ছিঁড়বে কিনা?
না উঠবে না, এগুলো টান টানলে উঠবে না।
আর এটা বডি সম্পূর্ণ থাকবে সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের ফাইভ ফাইভ মডেল।
ওকে দর্শক, সম্পূর্ণ ফাইভ মডেল না?
হ্যাঁ, এটা ফাইভ মডেল আমরা বলে থাকি আর কি।
আচ্ছা, এটা থাকবে হলো কয় সিটে থাকবে?
হ্যাঁ,
পিসে থাকবে three seat, three two one মোট থাকবে এটাও ফাইভ সিটের, সরি ছয় সিটের।
three two one, ছয়, হ্যাঁ ছয় সিটের।
আচ্ছা, থ্রি টু ওয়ান মোট থাকবে এটা ছয় সিটের।
জি,
তো চাইলে কিন্তু দর্শক এটা আপনারা নিতে পারবেন। এটা দাম কত থাকবে আজকের ভিডিওতে?
এটা আগের ভিডিও আমাদের পঁয়ষট্টি ছিল। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার ছিল।
আচ্ছা, কত? পঁয়ষট্টি হাজার ছিল।
হুম, আজকের ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আর আজকের ভিডিওতে কত টাকা দেবে? দশ হাজার টাকা ডিসকাউন্ট এটাও।
আমরা পায়াগুলি দেখান, হ্যাঁ এই যে পায়াগুলি দেখান।
আচ্ছা, পায়াগুলো দেখেন, পাঁচ পাঁচ নাকি পায়াটা?
হ্যাঁ, পুরা পাঁচ পাঁচ ছিল, এখন কাইটা নিছে না, এখন চার চার আছে।
পায়া পুরো পাঁচ পাঁচ থাকবে নাকি? হুম, চার চার আছে না?
হুম,
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন অরিজিনাল সেগুন কাঠের, চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারবেন।
হ্যাঁ, এটা মিস্ত্রি এনে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
তো হ্যাঁ, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন না?
হুম,
আচ্ছা, আমরা এখান থেকে এই পাশে একটা সোফা আছে দেখা দিতাম যদি,
আর একটা সোফা আছে দেখেন, যেটা আপনার কাঁচা হলুদ বলে, কাঁচা হলুদ, হলুদ ভেলভেট কাপড়টা কিন্তু কাঁচা হলুদের এই কালারটা আসছে।
কাঁচা হলুদ। ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো চাইলে কিন্তু আপনারা দর্শক এই সোফাটাও কিন্তু নিতে পারবেন, একদমই কিন্তু C model না?
হ্যাঁ, C model, C model two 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 one,
এখানে দেখবে two two one, দুইটা টু সিট আছে, এখানে থাকবে একটা one seat, two two one, মোট ফাইভ সিটের সোফা।
জি ফাইভ সিটের সোফা।
তো এটা কিন্তু আপনারা নিতে পারতেছেন, পাঁচটা কুশন বালিশ কিন্তু থাকবে।
জি,
তো ভাই অনেকে প্রশ্ন করে থাকে যে আপনার প্রতিটা সোফায় যে আসলে কাপড় কাস্টমাইজের সুবিধা আছে কিনা
যে কোনো কালার আপনি যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো সোফা, যে কোনো সোফা।
যে কোনো সোফার, সেক্ষেত্রে কোনো আদার্স কোনো চার্জ লাগে কিনা?
না, ওটাতে চার্জ লাগবে না, আপনার যে কোনো কালার আপনি ইয়ে করতে পারবেন।
আচ্ছা, কোনো চার্জ লাগবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে এই সোফাটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা আপনি নিতে পারবেন বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা। আর এই পিছনে উপরে দোতলা উপরে উঠে রাখছেন সোফাটা কি সোফা ভাই?
এটা আপনার আমরা ছয় হাতা সোফা বলি আর কি। হ্যাঁ, ছয় হাতা সোফা, স্টপে।
ছয় হাতা সোফা। আচ্ছা, টু টু ওয়ান থাকবে।
এটা টু টু ওয়ান, পাঁচ সিট,
দাম কত এটার?
এটা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। আর পাশাপাশি দেখতে পাচ্ছিলাম অফিসের অ্যাক্সেসরিজ চেয়ার গুলো।
হ্যাঁ, অফিস আইটেম কিন্তু সবগুলো আমরা ভিডিওতে দেই নাই, ও আমরা অফিস আইটেম যে চেয়ার টেবিল যা আছে সবই ভিডিওর মাধ্যমে আপনি কথা বলতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা অফিস আইটেম চেয়ার টেবিল যা আছে সবগুলো কিন্তু আপনারা নিতে পারবেন না। আর ভাই এখানে যে কফি টেবিল গুলোর দাম কেমন থাকবে আজকের ভিডিওতে?
হ্যাঁ ইনশাল্লাহ। টি টেবিল চার হাজার টাকা।
হ্যাঁ, টি টেবিল চার হাজার টাকা, উপরে ten milli glass,
হুম, আর হ্যাঁ টেন উপরে, হ্যাঁ eight milli glass, eight milli glass.
eight milli glass না? আচ্ছা
আর যদি আপনি সেগুন কাঠের নেন ভিক্টোরিয়া সোফার সাথে,
হ্যাঁ, আচ্ছা সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফার সাথে যদি নিতে চান তাহলে কিন্তু হুম
হুম এই যে এগুলো নিতে পারেন। এটার উপরে এইট মিলি গ্লাস থাকবে, ভিক্টোরিয়া, পায়াগুলি ভিক্টোরিয়া, চতুর্দিকে আপনি ভিক্টোরিয়া, হ্যাঁ ভিক্টোরিয়া ডিজাইন করা থাকবে, সেগুন কাঠের।
ভিক্টোরিয়া ডিজাইন করা থাকবে, উপরেও থাকবে সাইডেও থাকবে, চারোদিকে কিন্তু চমৎকার ভাবে দর্শক ডিজাইন করা থাকবে সেগুন কাঠের।
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠের, জি এইট মিলি গ্লাস, উপরে এইট মিলি গ্লাস থাকবে।
এটা থাকবে হলো এইট মিলি গ্লাস নাকি? আচ্ছা এগুলোর দাম কেমন থাকবে?
এটা পড়বে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, Discount price.
পনেরো হাজার টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা আমরা এখান থেকে
আর মালয়েশিয়ান এমডিএফ এর গুলো যেগুলো নেন এগুলো হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা না?
জি।
আচ্ছা ঠিক আছে। তো আমরা যদি হুম সামনে থেকে যেটা
আবার সেগুন কাঠেরও, সেগুন কাঠেরও আপনার এই যে এই যে আর একটা সেগুন কাঠের আছে গোল তারামাঙ্গা মডেল, হ্যাঁ প্রজাপতি মডেল এটা।
এটা সেগুন কাঠের কামরাঙ্গা মডেল না প্রজাপতি মডেল? প্রজাপতি মডেল।
হ্যাঁ, এটা যদি নেন এমনি এই ভিডিওর জন্য আমি দশ হাজার কমে এগুলা বিক্রি করি না, আট হাজার টাকা।
হুম হুম আট হাজার টাকা। ভাই আপনার কাছে বলেন এমন এক সোফা আছে, সোফায় বসলে ঘুম চলে আসবে, এটা কি সোফা ভাই?
এই যে এগুলো হলো আপনার এম্বাসি থেকে আনানো, বুঝছেন, এগুলো কিন্তু মূলত আমাদের নতুন না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন two two one, two two one বসলে কিন্তু আপনার কোমর দাইবে যাবে।
হুম two two one না? আচ্ছা আচ্ছা বসলে কমন টাইপের যাবে না?
হুম,
আচ্ছা এগুলোর দাম কেমন থাকবে?
এটার দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা, টু টু ওয়ান পাঁচ সিট।
পাঁচ সিটে না? আচ্ছা এই যেটা সোফা বলছিলেন নাকি, এইটা কি সেই সোফা নাকি বসলে ঘুম চলে আসবে?
জি হ্যাঁ হ্যাঁ
ওরে রে দেখেন ভাই কিন্তু ঢাইকা রাখছে, আসলে কিন্তু এটা অনেকটা ময়লা টানার সম্ভাবনা থাকে, তো বসতে পারবেন অনেক ময়লা টানে।
হ্যাঁ, এটা কিন্তু ময়লা টানে। হ্যাঁ,
আর যারা কিনা চাচ্ছেন,
এটা কিন্তু বসলে কোমর দাইবে যাবে।
আচ্ছা আচ্ছা বসলে কমন টাইপের দেবে না?
হ্যাঁ,
ওকে সুন্দর একটা সোফা, চমৎকার। তো এই সোফাটার দাম কত দিচ্ছেন? Two two one.
Two two one পঁচাশি হাজার টাকা এটা।
হুম পঁচাশি হাজার।
হ্যাঁ, এটা হলো মূলত আমাদের এম্বাসি থেকে আনানো, যেগুলো আপনার ওই যে কানাডিয়ান এম্বাসি, এগুলো থেকে আমরা যেগুলো আমরা নিয়ে আসি, যারা দুই মাস তিন মাস ব্যবহার করে ফরেনাররা চলে যায়, তখন আমাদের কাছে বিক্রি করে দেয়।
হুম নিয়ে আসা থেকে। আচ্ছা হুম আচ্ছা এখানে একটা কর্নার সোফা আছে।
আমাদের এটা কিন্তু কাছে। হ্যাঁ, এটা একটা corner sofa আছে, two two one,
হ্যাঁ একটা corner sofa two two one একটা কর্নার সোফা আছে, three two one sorry five সিটের two two one না?
two two one, হুম টু ওয়ান টু, সাথে একটা কর্নার পাইতেছেন।
আচ্ছা ফাইভ সিটের। আচ্ছা ওকে কর্নার পাইতেছে এটা।
হুম
তো দর্শক এই ছাড়া কিন্তু এটা নিতে পারবেন, এটা কিন্তু একদমই ছোট আছে স্যাম্পলের মধ্যে।
হ্যাঁ, স্যাম্পলের ভিতরে। হ্যাঁ, যারা ছোট লাগে আর কি, ছোটোর জন্য
আচ্ছা এটার দাম কত থাকবে ভাইয়া?
ডিসকাউন্ট প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা আর এই পাশ থেকে যে এটা কর্নার সোফা আছে এটা কি মিনার কর্নার?
এটা মিনার কর্নার। হ্যাঁ, এটা মিনার কর্নার হয়।
দশ মিনার নাকি?
এটা হইলো আপনার, হ্যাঁ এটা হইলো আপনার two two one, সাথে একটা ম্যাগাজিন বক্স পাচ্ছেন।
Two two one ম্যাগাজিন বক্স থাকবে, কর্নার আছে।
হ্যাঁ, কর্নার আছে, সাথে টু আছে। এটা কিন্তু সেগুন কাঠের, হ্যাঁ অরিজিনাল সেগুন কাঠের।
আচ্ছা অরিজিনাল সেগুন কাঠের। আচ্ছা এর দাম কত দিচ্ছেন?
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি
আর আপনার কাছ থেকে চাইলে দর্শক রেস্টুরেন্টের আইটেমের যে সোফাগুলো আছে,
হ্যাঁ, রেস্টুরেন্টে আমার কাছে ইউএস পরিমাণে আছে।
আচ্ছা, আর এবার অফিস আদালতে যারা চাচ্ছেন অফিসের সোফা নেবেন, তাহলে এগুলো কিন্তু।
হ্যাঁ, অফিসের সোফা নিতে পারেন, অফিসের টেবিল নিতে পারেন।
আচ্ছা ভাই, এখানে একটা সেগুন কাঠের এটা, এটা কি মানে ডিভান?
এটা দিমান, দিমান সেগুন কাঠের দিমান।
আচ্ছা, সেগুন কাঠের ডিভান আছে, তো দেখতে পারলাম চমৎকার একটা ডিভান।
হুম
এটা ছাড়া কিন্তু আরো অনেক ডিভানের কালেকশন ভাই এখানে আছে।
হুম পনেরো হাজার পাঁচশো।
তো এটার দাম কত দিচ্ছেন ভাই ডিভানটা? আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। এখানে একটা এল শেপ সোফা নাকি এটা?
হুম এল এল যারা আপনার কম দামে চাইতেছেন, এই দেখেন একটু ঘুরাই দেখেন, পাঁচটা বালিশ।
এল শেপ সোফা। হুম, এল শেপ, একটু ঘুরায় দেখেন, পাঁচটা বালিশ থাকবে এখানে, আবার লম্বা এল শেপের মতো শুইতে পারবে।
এটা হলো হ্যাঁ এল, জি আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো
আচ্ছা, এটার দাম কেমন থাকবে ভাই? আঠারো হাজার পাঁচশো। আর কোনো ডিসকাউন্টের অপশন নাই আজকে আপনার ভিডিওতে, যেটাই থাকবে একদম সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে নাকি?
সম্পূর্ণ ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ
আচ্ছা ওকে, ঠিক আছে। আরে ভাই, ভিডিও তো শেষ করে ফেলাইলাম ভাই, আপনি কি দশ হাজার পাঁচশো টাকার সোফা দেখাইবেন না?
হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা সোফা,
এই যে সেই দশ হাজার পাঁচশো টাকার সোফা, দর্শক আপনারা কিন্তু অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দর্শক ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। যারা কিনা ভাবছেন যে দশ হাজার পাঁচশো টাকার সোফা কিনবেন, তাও আবার two two one five সিটের পাঁচ সিটের সোফা থাকবে দশ হাজার পাঁচশো টাকায়।
two two one পাঁচ সিট, পাঁচ সিট, হ্যাঁ পাঁচশো টাকা। হ্যাঁ, আর যদি কেউ এক সিট বেশি লাগে থ্রি টু ওয়ান, তাহলে এগারো এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
ওকে, তো ভাই হ্যাঁ এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। তো ভিডিওটি শেষ তো করেই দেবো, কিন্তু এখন যদি বলে দিতাম আর ডেলিভারি অপশনটা কেমন কি থাকবে?
ডেলিভারি চার্জ হলো আপনার ঢাকার বাইরে যারা নেবেন পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ, কুরিয়ারে যারা নেবেন পঁয়ত্রিশশো টাকা প্যাকেজ চার্জ সহ।
হুম হুম আচ্ছা, আর ঢাকার মধ্যে?
আর যারা ঢাকার ভিতরে নেবেন এক হাজার থেকে পনেরোশো টাকা, এটা কথার মাধ্যমে আমরা ফাইসালা করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওরা আলোচনা সাপেক্ষে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে আমরা এটা ফাইসালা করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা আরেকবার বলে দিবেন।
জুয়েল ফার্নিচার, বারিধারা যে ব্লক, রুট নাম্বার বিশ, প্লট নাম্বার সাতশো বিশ, ঢাকা বারোশো বারো। আর দূর দূরান্ত থেকে যে আসতে কোনো সমস্যা হয় বাটারা থানার সামনে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে দর্শক, হুম ওকে ঠিক আছে দর্শক, স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দিতে পারবেন মাধ্যমে ভিডিও কল নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো দর্শক ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং টাইম লাইনে রাখবেন নতুন কোনো ভিডিও অপেক্ষায়। দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।